আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তালার মেহেরবানিতে ভালো আছেন। আপনি যদি নতুন সৌদি প্রবাসী হন অথবা সৌদি আরবে আসার পরিকল্পনা করে থাকেন, তাহলে এই তথ্যটি আপনার জন্য জানা অত্যাবশ্যক। আজ আমরা সৌদি আরবের শ্রম আইন এবং কিওয়া বা কিওয়া প্ল্যাটফর্মের একটি বাধ্যতামূলক নিয়ম নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ, যা না জানার কারণে অনেক সৌদি প্রবাসী মারাত্মক আইনি জটিলতায় পড়ছেন। নিয়মটি হল Online Work Contract. প্রথমে একটি প্রচলিত ভুল ধারণা ভেঙে দিই। বাংলাদেশ থেকে আসার সময় আপনি যে চুক্তিপত্র বা এগ্রিমেন্ট করে আসেন, সৌদি আরবে আইনগতভাবে সেটি চূড়ান্ত নয়। সৌদি আরবে আপনার চাকরি বৈধ করার জন্য নিয়োগকর্তা বা কফিলের সাথে অবশ্যই কিওয়া নামক সরকারি অনলাইন প্ল্যাটফর্মে একটি ডিজিটাল ওয়ার্ক কন্ট্রাক্ট বা কর্মসংস্থান চুক্তি নথিভুক্ত করতে হবে। এই নিয়মটি কোম্পানির ভিসা, মোয়াসেসা কিংবা তথাকথিত ফ্রি ভিসা সকল প্রকার কর্মীর জন্য সমানভাবে প্রযোজ্য। এই অনলাইন চুক্তি হল সৌদি আরবে আপনার চাকরির একমাত্র আইনি ভিত্তি এবং আপনার অধিকার সুরক্ষার প্রধান দলিল। চুক্তি প্রক্রিয়া এবং সঠিক সময়সীমা। এখানে কয়েকটি নির্দিষ্ট সময়সীমা রয়েছে যা আপনাকে পরিষ্কারভাবে বুঝতে হবে। ১. নিয়োগকর্তার দায়িত্ব। আইন অনুযায়ী আপনার কাজ শুরু করার প্রথম সপ্তাহের মধ্যেই আপনার নিয়োগকর্তা বা কফিলের দায়িত্ব হল কিওয়া প্ল্যাটফর্মে আপনার জন্য ডিজিটাল চুক্তি তৈরি করে সেটি নথিভুক্ত করা। যদি আপনার নিয়োগকর্তা এই সময়ের মধ্যে চুক্তি নথিভুক্ত করতে ব্যর্থ হন, তাহলে আপনি তার অনুমতি ছাড়াই অন্য যে কোনো প্রতিষ্ঠানে চাকরি স্থানান্তর করার আইনগত অধিকার রাখেন। ২. কর্মীর দায়িত্ব। নিয়োগকর্তা কিওয়া প্ল্যাটফর্মে চুক্তি তৈরি করে পাঠানোর পর আপনার ব্যক্তিগত কিওয়া ইন্ডিভিজুয়ালস অ্যাকাউন্টে একটি নোটিফিকেশন আসবে। সেই মুহূর্ত থেকে আপনি ১০ দিন সময় পাবেন চুক্তিটি পর্যালোচনা করার জন্য। করণীয়: এই ১০ দিনের মধ্যে আপনাকে চুক্তির প্রতিটি বিষয়, যেমন বেতন, আপনার পদবি, ছুটির নিয়মাবলী এবং অন্যান্য শর্ত খুব ভালোভাবে পড়ে দেখতে হবে। সিদ্ধান্ত: সকল শর্ত সঠিক থাকলে আপনি চুক্তিটি গ্রহণ বা অ্যাকসেপ্ট করবেন। কোনো শর্তে অমিল বা আপত্তি থাকলে আপনি সেটি প্রত্যাখ্যান বা রিজেক্ট করতে পারেন। বিশেষ সতর্কতা: যদি আপনি এই ১০ দিনের মধ্যে কোনো পদক্ষেপই না নেন, অর্থাৎ গ্রহণ বা প্রত্যাখ্যান কিছুই না করেন, তাহলে চুক্তিটি স্বয়ংক্রিয়ভাবে বাতিল বা ক্যান্সেলড হয়ে যাবে। এটি কোনোভাবেই স্বয়ংক্রিয়ভাবে গৃহীত হবে না। ৩. ইকামা এবং ওয়ার্ক পারমিট। অনেকে ৯০ দিনের নিয়মের সাথে এই চুক্তিকে মিলিয়ে ফেলেন, কিন্তু ৯০ দিনের নিয়মটি ভিন্ন। আইন অনুযায়ী আপনার সৌদি আরবে প্রবেশের পর ৯০ দিনের মধ্যে আপনার নিয়োগকর্তাকে অবশ্যই আপনার জন্য ইকামা বা বসবাসের অনুমতিপত্র এবং ওয়ার্ক পারমিট বা কাজের অনুমতি তৈরি করতে হবে। যদি তিনি এটি করতে ব্যর্থ হন, সেক্ষেত্রেও আপনি তার অনুমতি ছাড়াই অন্য জায়গায় চাকরি স্থানান্তর করার অধিকার রাখেন। আপনার চূড়ান্ত করণীয় নতুন প্রবাসীদের জন্য: সৌদি আরবে আসার পর জরুরিভাবে নিজের মোবাইল নাম্বার দিয়ে একটি কিওয়া ইন্ডিভিজুয়ালস অ্যাকাউন্ট করে ফেলুন এবং নিয়মিত খেয়াল রাখুন। যদি দেখেন নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার অ্যাকাউন্টে কোনো চুক্তি আসেনি, তাহলে এ বিষয়ে আপনার কফিলের সাথে নম্রভাবে কথা বলুন এবং তাকে চুক্তির বিষয়টি মনে করিয়ে দিন। পুরাতন প্রবাসীদের জন্য: আপনার কিওয়া অ্যাকাউন্টে লগ করে নিশ্চিত হন যে আপনার চুক্তিটি সঠিকভাবে নথিভুক্ত আছে কিনা। আপনার আশেপাশে থাকা নতুন প্রবাসীদের এই গুরুত্বপূর্ণ বার্তাটি শেয়ার করে সচেতন হতে সাহায্য করুন। মনে রাখবেন, কিওয়া প্ল্যাটফর্মে নথিভুক্ত এই ডিজিটাল চুক্তি হল সৌদি আরবে আপনার সবচেয়ে বড় আইনি রক্ষা কবচ। এর মাধ্যমেই আপনার বেতন, ছুটি এবং অন্যান্য অধিকার সুরক্ষিত থাকে। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।